ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, এটা কিন্তু কোনো নতুন রান্না নয়, ভীষণই সাবেকি একটি রান্না, প্রায় সবার বাড়িতে হয়ে থাকে। আর ইলিশ মাছের সিজনে কচু শাক দিয়ে এরকম ইলিশ মাছের মাথা দিয়ে এই প্রিপারেশনটা দারুণ লাগে খেতে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বাজার থেকে আমি কিন্তু কচু শাকটাকে একদম ভালো করে কাটিয়ে এনেছি আর এইভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে কড়াইতে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু নুন দেবেন আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় 3-4 মিনিট হাইতে রাখতে হবে। আর আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়েছি। এই 1.5 কাপ মতো জলে কিন্তু কচু শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি কচু শাকটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিয়েছি। কচু শাকটা ভালোই কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এই কচু শাকটা যেটা সেদ্ধ হয়ে গেছে এটা তুলে নেব। আপনারা চাইলে ঝাঁঝরি হাতা দিয়েও তুলে নিতে পারেন, জলটা কিন্তু ছেঁকে তুলে নিতে হবে। শাকটা আলাদা একটা পাত্রে তুলে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার আমি মাছের মাথাটা কিন্তু ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছের মাথা। আপনারা চাইলে মাছের মাথাগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখতে পারেন। আমি মাখাই নিয়ে আমি কড়াই তেলেই দিয়েছি। ভালো করে মাছটাকে এইভাবে ভেজে নিচ্ছি। কড়াইয়ের ফ্লেম একদম মিডিয়াম টু হাইতে রেখে মাছের মাথাগুলোকে ভাজতে হবে। চেষ্টা করবেন মাছের মাথাগুলোকে একটু কড়া করে ভাজা। কড়া করে ভাজা হয়ে গেলে এইভাবে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি মাছের মাথাগুলো। কড়াইতে তেল দেওয়াই আছে, আর এক্সট্রা তেল ব্যবহার করছি না। এবার ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে ভালো করে ফোড়নটাকে এইভাবে ভেজে নিচ্ছি। এবার 1 চামচ মতো আমি সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সাদা জিরেটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। 30 সেকেন্ড মতো ফোড়নটাকে ভাজলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি সেদ্ধ করে নেওয়া কচু শাকটা দিয়ে দিলাম। আপনারা সেদ্ধ করার সময় এক্সট্রা যে জলটা আছে কচু শাকের মধ্যে সেটা কিন্তু অবশ্যই ড্রেন আউট করে দেবেন। এবার ভালো করে কচু শাকটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর এর মধ্যে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ মতো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এর থেকে বেশি আশা করি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এই কচু শাক যত বেশি ভাজা ভাজা করা হবে তত কিন্তু বেশি ভালো হয়। ভেজে নেওয়া মাছের মাথাগুলো কিন্তু দিয়ে দিয়েছি আর 1 চামচ পরিমাণে আমি ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আরও মিনিট 15 সময় ধরে কিন্তু শাকটাকে ভালো করে এইভাবে আমি মজতে দেব। যত বেশি ভাজা ভাজা করবেন তত কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
একটু আপনারা চাপা দিয়েও কিন্তু রান্না করতে পারেন। আর এইভাবে ইলিশ মাছের মাথাগুলোকে আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ইলিশ মাছের ফ্লেভারটা পুরোটাই শাকের মধ্যে ঢুকে যায়। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে হয় আর টেস্টটাও ব্যালেন্সে আসে। এই শাকটা কিন্তু একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। চেষ্টা করবেন এইভাবে ধীরে ধীরে এটাকে মজানোর, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। 3-4 মিনিট বাদে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম রেডি টু সার্ভ। একটা প্লেটের মধ্যে পরিবেশন করছি। গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।